মা, কোথায় তুমি? আরে বাবা, আমরা তিন ভাই সেই কখন থেকে অপেক্ষা করছি আমাদের টিফিনের জন্য। তুমি কি এখন আমাদের টিফিন বানিয়ে দেবে না? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে বলো তো? নাকি আমরা আমাদের কাজে বেরিয়ে যাব?
আরে কি হয়েছেটা কি? তোরা তো জানিস সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমার কত কাজ থাকে। তোদের টিফিন তৈরি করা ছাড়াও আমার আরো অনেক কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা খুব ভালো করেই জানি তোমার কি কাজ আছে। এসব মেকআপ করা ছাড়া আর শর্ট ড্রেস পরা ছাড়া তোমার আর কি কাজ আছে বলো তো? আমি তো এটা বুঝতে পারি না যে তুমি এই বয়সেও কেন এইসব করো।
আরে তোরা কি বলছিসটা কি? এই বয়সে আমি কেন এরকম জামা কাপড় পরতে পারবো না? আজকালকার যুগে সব চলে, আর আমি যেহেতু মডার্ন তাই আমি কেন মডার্ন জামা কাপড় পরতে পারবো না? আর আমরা শহরে থাকি, শহরের মানুষরা তো সবাই শর্ট জামা কাপড় পরে, তাহলে আমি কেন পরতে পারবো না শুনি?
মা, তোমার বয়স হয়েছে, তুমি এই বয়সে শর্ট ড্রেস পরলে তোমাকে কি ভালো দেখাবে বলো তো? আবার তারপর তুমি বিভৎস মেকআপ করো। আর তুমি কি জানো তোমার ওই মেকআপের পেছনেই আমাদের মাস গেলেই হাজার হাজার টাকা চলে যায়। আর ওই টাকাগুলো তুমি যদি তোমার সংসারে কাজে লাগাও তাহলে আমাদেরই তো ভালো হবে, তাই না?
এই তোরা চুপ কর, এই বয়সে আবার কি করছি আমি? আমি যা করছি একদমই ঠিক করছি। আর শোন, তোরা বাইরের ক্যান্টিন থেকে খাবার খেয়ে নিবি। আমি আজকে কিছু রান্না করতে পারিনি, আসলে আজকে আমাকে একটু বাইরে বেরোতে হবে, তাই আমি মেকআপ করতে ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ, বলতো আমাকে এই সুন্দর ড্রেসটা পরে কেমন দেখাচ্ছে? রমাদেবীর এই কথা শুনে তার তিন ছেলে সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজেদের মতো সেখান থেকে চলে যায়। অজয়, নিখিলেশ এবং বিজয় তিন ভাই তাদের মা রমাদেবী এবং বাবা সুরেশ বাবুর সঙ্গে বাস করে। রমাদেবী প্রচন্ড পরিমাণে মডার্ন ছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার স্বভাবে কোনো রকম পরিবর্তন আসে না, আর সে এখনো নিজেকে মেনটেন করে রাখতে পছন্দ করে। প্রত্যেকদিন সুন্দর করে সে মেকআপ করে, শরীর চর্চা করে, রূপচর্চা করে এবং বিভিন্ন রকমের ওয়েস্টার্ন ছোট ছোট পোশাক আশাক পরে ঘুরে বেড়ায়। এর ফলে রমাদেবীর ছেলেরা সবসময় তার উপর রেগে থাকে, এমনকি রমাদেবীর স্বামীও সেগুলো পছন্দ করতে পারত না। এভাবে সময় কাটতে থাকে। একদিন,
কি রে সুরেশ, কি হয়েছে? এরকম মন খারাপ করে বসে আছিস কেন? তবে হ্যাঁ, আমি জানি তোর মনের কথা। তোর বউকে নিয়ে তুই খুবই চিন্তায় আছিস, তাই তো? আরে পাশের প্রতিবেশীরা তোকে নিশ্চয়ই কথা শোনাচ্ছে। <laughs> আর বলিস না বিপ্লব, কি বলি বলতো দেখি। আমি তো ভাবছি এবার আমার তিন ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌমা নিয়ে আসবো, কিন্তু তার আগে তোর বৌদি যদি আমার তিন ছেলের জন্য মেয়ে দেখে ফেলে তাহলে ও তো নিজের মতোই মডার্ন মেয়ে দেখবে। আর আমাদের বাড়িতে জানিস তো তোর বৌদি এত বেশি মডার্ন, আর তার সাথে যদি বাড়িতে আরো তিনটে মডার্ন বৌমা হয়ে যায় তাহলে তো আমাদের বাড়িটা আর বাড়ি থাকবে না রে, প্রতিদিন তো ফ্যাশন শো চলবে। <laughs> তোর কথা আমি বুঝতে পেরেছি। তাহলে তুই এক কাজ কর, তুই নিজেই গ্রামে চলে যা, আর গ্রাম থেকে ভালো তিনটে মেয়ে নিয়ে চলে আয়। আর আমি যতদূর জানি গ্রামের মেয়েরা অনেক সংস্কারী হয়, তাই তুই গ্রামে গেলে অনেক সংস্কারী মেয়েই পেয়ে যাবি।
এভাবেই বিপ্লববাবুর কথা শুনে সুরেশবাবু আর এক মুহূর্ত দেরি করে না। সেদিনই সে তার তিন ছেলেকে কথাটা জানায়। এর ফলে তার তিন ছেলেও রাজি হয়ে যায়। এভাবেই একটা গ্রামের ঘটক মশাইকে ধরে সুরেশবাবু তার তিন ছেলেকে নিয়ে পাত্রী দেখতে চলে যায়। আর পাত্রীগুলোকে দেখে সুরেশবাবু প্রচন্ড পরিমাণে পছন্দ করে, কারণ তারা তিন বোন ছিল খুবই সংস্কারী, যা দেখে অজয়, অখিলেশ এবং বিজয়ও প্রচন্ড পরিমাণে খুশি হয়।
এভাবেই দুই পরিবারের সহমতে কিছু মাসের মধ্যেই সুরেশবাবু তিন সংস্কারী মেয়ের সঙ্গে তার তিন ছেলের বিয়ে দেয়। কিন্তু সে তার তিন ছেলের বিয়েতে নিজের স্ত্রী রমাদেবীকে কোনোভাবেই উপস্থিত থাকতে দেয় না। এভাবেই তারা তিন ভাই বিয়ের পর নিজেদের সংস্কারী বউকে বাড়িতে নিয়ে চলে আসে। পরের দিন, এই চল উঠে পড়, আজকে তো আমাদের তিনজনকে সবার জন্য ভালো ভালো খাবার রান্না করতে হবে। আগে জলখাবারটা রান্না করে নেব, তারপর শাশুড়ি মাকে ডাকতে যাব, ঠিক আছে? এই বলে অনিতা তার দুই বোনকে নিয়ে রান্নাঘরের সমস্ত কাজকর্ম মেটাতে থাকে। সকালবেলা তারা চা, পরোটা, স্যান্ডউইচ ইত্যাদি বানিয়ে রেখে টেবিলে রেখে দেয় আর দুই কাপ চা নিয়ে শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। আর তারা যেহেতু বাড়িতে এখন নতুন, তাই তিন বোনই মাথায় ঘোমটা দিয়ে থাকে। বাবা মা, এই নিন, আপনাদের জন্য চা নিয়ে এসেছি, গরম গরম চা এনেছি, খেয়ে নিন। ঘুম থেকে উঠেই রমাদেবী তার তিন বৌমাকে মাথায় ঘোমটা দিতে দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কি ব্যাপার, তোমরা কারা? তোমরা এভাবে ঘোমটা দিয়েছো কেন? মনে হচ্ছে তোমরা আমার বাড়িতে চুরি করতে এসেছো। আরে না না মা, আপনি কি বলছেন? আমরা কেন বাড়িতে চুরি করতে যাব? এটা তো আমাদেরই বাড়ি, আমরা তো আপনার বৌমা। ও, তোমরা তাহলে আমার তিন মূর্খ বৌমা। এই যে সুরেশ, তুমি কি শুনতে পাচ্ছ? তোমার তিন বৌমার কাণ্ড কারখানা দেখো, আমাকে পুরো ভয় পাইয়ে দিয়েছে। এরকম ঘোমটা দিয়ে কেউ কখনো সামনে আসে? এই যুগের মেয়েরা কত মডার্ন ড্রেস পরে ঘুরে বেড়ায়। আমাকেই দেখো না, আমি কত মডার্ন ড্রেস পরি। আর আমার তিন বৌমা যদি সবসময় এরকম শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে ঘোরাফেরা করে, তাহলে কিন্তু আমি খুব রেগে যাব।
দেখো, তুমি সংস্কারী নও বলে কি তোমার তিন বৌমা সংস্কারী হবে না? তোমার তিন বৌমা গ্রামের মেয়ে, আর ওরা খুব ভালো করে ঘোমটা দিয়ে সব কাজকাম করতে পারে। তোমার মতো এত শর্ট ড্রেস পরে মেকআপ করে শুধুমাত্র বাইরে শপিং করে বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করতে পারে না, বুঝেছো?
তুমি চুপ করো, তোমার এই মূর্খ বৌমাদেরকে আমি আমার সামনে সহ্যই করতে পারছি না। এই তোমরা যাও এখান থেকে। কোথা থেকে গ্রামের মূর্খ মেয়েদেরকে তুলে নিয়ে এসেছে, আমার তো ভালোই লাগছে না। এই বলে রমাদেবী তার তিন সংস্কারী বৌমাকে সেখান থেকে তাড়িয়ে দেয় আর বাধ্য হয়ে তিন বোন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এভাবেই প্রতিনিয়ত শাশুড়ি মায়ের দুর্ব্যবহার তিন বউয়ের মোটেই ভালো লাগে না। এভাবেই দু একদিন কাটে। একদিন রাত্রিবেলা, ও ফো, তোরা আমাকে এতবার ফোন করছিস কেন? আমি তো রেডি হয়ে গেছি, এই তো এবার বাড়ি থেকে বেরোচ্ছি। ঠিক আছে, তোরা আমার জন্য ক্লাবের সামনে অপেক্ষা কর, আমি এক্ষুনি পৌঁছে যাব। এ কি মা, আপনি কি সব পরেছেন? এই বয়সে আপনাকে এসব জামা কাপড় পরলে ভালো দেখায় বলুন তো? আপনার তো পা দেখা যাচ্ছে, আপনি এরকম জামা পরেছেন, আপনাকে কিন্তু একদমই ভালো দেখাচ্ছে না। আচ্ছা, আমি কি আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসে দেবো? এই চুপ করো, তুমি আমার মডার্ন ড্রেসের উপর কোনো কমেন্ট করবে না। আমি এরকমই ড্রেস পরতে পছন্দ করি, তোমাদের মতো আমি শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকতে পারবো না, মূর্খ গেয়েও কোথাকার। কিন্তু মা, আপনি এত রাত্রিবেলা যাচ্ছেন কোথায়? তাছাড়া এখন তো রাত নটা বেজে গেছে, এখন ডিনার করার সময় আপনি খাবার না খেয়ে চলে যাচ্ছেন, আপনার জন্য তো সবাই অপেক্ষা করে থাকবে। আমার জন্য কাউকে অপেক্ষা করতে বারণ করে দাও। আমি এখন নাইট ক্লাবে যাচ্ছি, আর আমি ওখানেই ডিনার করে নেব। বাড়ি ফিরতে আমার হয়তো ভোর হয়ে যেতে পারে। নাইট ক্লাব? সেটা আবার কোথায়? আর ওখানে কি হয় মা?
ওফো, সামান্য নাইট ক্লাব কি সেটাও জানো না? আমি তোমাদেরকে এত কিছু বলতে পারবো না, তোমরা সবাই খাবার খেয়ে নেবে, আমি চললাম। এই মূর্খ গেঁয়োগুলোর জন্য আমার দেরি হয়ে গেল। এই বলে রমাদেবী তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে তার তিন বৌমা নাইট ক্লাব নিয়ে আলোচনা করতে থাকে, কারণ তারা কিছুতেই বুঝতে পারে না নাইট ক্লাব কাকে বলে। তারা যেহেতু গ্রামের মেয়ে, তাই তারা কখনো নাইট ক্লাব সম্পর্কে শোনেনি। এই প্রথমবার শহরে এসে তারা নাইট ক্লাবের নাম শুনেছে, তাই তারা নাইট ক্লাব নিয়ে নানান রকম কল্পনা জল্পনা করতে থাকে। আর এমন সময় সেখানে তাদের শ্বশুরমশাই সুরেশবাবু আসে।
আরে তোমরা তোমাদের শাশুড়ি মাকে নিয়ে চিন্তা করো না, তোমাদের শাশুড়ি মা এরকমই প্রতিদিন শর্ট ড্রেস পরে নাইট ক্লাবে যায়। <laughs>
কিন্তু বাবা, এই নাইট ক্লাবটা কি আর ওখানে কি হয় সেটাই আমরা বুঝতে পারছি না। আমরা তখন থেকে তিন বোন মিলে সেটাই আলোচনা করছি।
আসলে ওসব কিছু না জানাই ভালো। তোমার শাশুড়ি মা একটু পার্টি করতে যায় আর কি। আচ্ছা তোমার শাশুড়ি মাকে নিয়ে আর কথা বলে কোনো লাভ নেই, তুমি আমাদেরকে খাবার দাও, খুব খিদে পেয়েছে।
এই শুনে অনিতা এবং তার দুই বোন মিলে তাদের স্বামীদেরকে এবং শ্বশুরমশাইকে খাবার পরিবেশন করে দেয় এবং নিজেরাও খাবার খেয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে সবাই যে যার মতো ঘুমাতে চলে গেলেও বড় বৌমা অনিতা ঘুমাতে না গিয়ে তার শাশুড়ি মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। এত রাত হয়ে গেল, মা এখনো বাড়ি ফিরছে না। আমি এই বাড়ির বড় বৌমা, আর আমি যদি আমার শাশুড়ি মায়ের খেয়াল না রাখি তাহলে কে রাখবে? আমি কি একবার গিয়ে দেখবো মা কোথায় গেল? কিন্তু আমি তো শহরের রাস্তাঘাট কিছুই চিনি না, তাহলে আমি এখন কোথায় যাব, কি করব। এভাবেই সারা রাত ধরে অনিতা নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে আর দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শাশুড়ি মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে সকাল হয়ে আসে আর সকালবেলা অনিতার শাশুড়ি মা নেশা করে বাড়িতে ফিরে আসে। মা, আপনি এসে গেছেন? সেই রাত থেকে আমি আপনার জন্য অপেক্ষা করছি। আমি ভাবলাম যে আপনি হয়তো রাত্রিবেলাতেই ফিরে আসবেন, কিন্তু আপনি সকালবেলা বাড়িতে এলেন। এতক্ষণ আপনি কোথায় ছিলেন মা? এই চুপ করো তুমি, আমাকে একদম বেশি প্রশ্ন করবে না, ঠিক আছে? আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, মূর্খ মেয়ে কোথাকার। এই বলে রমাদেবী টলতে টলতে নিজের রুমে চলে যায়। আর তখন অনিতা বুঝতে পারে যে তার শাশুড়ি মা একেবারে নেশাগ্রস্ত হয়ে আছে, আর অনিতা সেটা কিছুতেই বিশ্বাস করতে পারে না। তাই তখনই অনিতা অজয়ের কাছে ছুটে যায়।
আসলে হ্যাঁ, তুমি ঠিকই ভেবেছো, আমার মা সবকিছুই করে। আর কালকে যে শর্ট ড্রেস পরে নাইট ক্লাবে গিয়েছিল, ওখানে বন্ধুদের সঙ্গে পার্টি করছিল। আর পার্টি করার সময় মডার্ন মহিলারা মিলে ড্রিঙ্ক তো করবেই, তাই না? তাই আমার মাও আজকে ড্রিঙ্ক করেই বাড়িতে ফিরেছে।
অজয়ের মুখে এমন কথা শুনে অনিতা চমকে ওঠে, আর সে ভাবতেও পারে না যে তার শাশুড়ি মা এরকম হতে পারে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন রমাদেবীর দূরসম্পর্কের এক আত্মীয় তাদের বাড়িতে আসে। আরে দিদি, তুমি এখনো পর্যন্ত এরকম জামা কাপড় পরবে? এখন কি আর এসব মানায় বলো তো? তোমাকে কিন্তু এরকম শর্ট ড্রেস পরে একদমই দেখতে ভালো লাগে না। তোমার তিন বৌমা এতটা সংস্কারী, এত ভালো মেয়ে, আর তুমি কেন যে এরকম এখনো করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে চুপ কর তো, তুই জানিস না এই শর্ট ড্রেস পরে আমাকে কতটা সুন্দর দেখায়। আর কারো ভালো লাগুক বা না লাগুক, আমার তো ভালো লাগে, তাই আমি এই শর্ট ড্রেস পরা ছাড়বো না। আর আমার তিন বৌমা তো মূর্খ, ওরা তো গ্রামের মেয়ে, ওরা এসব ফ্যাশনের সম্পর্কে কি বুঝবে?
তাহলে দিদি তোমাকে একটা কথা বলছি শোনো, তোমার তিন বৌমা যদি তোমার মতো মডার্ন হতো আর তুমি যদি সংস্কারী হতে, তখন কি তোমার খারাপ লাগতো না? তুমি কি ওদেরকে কখনোই বারণ করতে না শর্ট ড্রেস তোমার বাড়িতে পরা চলবে না? আর দেখো, বাড়ির আশেপাশের লোকেদের কাছ থেকেও কিন্তু তোমাকে অনেক কথা শুনতে হতো, কিন্তু এখন তুমি যেহেতু শর্ট ড্রেস পরছো তাই তোমার ছেলে আর স্বামীর কাছেও তোমাকে কথা শুনতে হচ্ছে। এগুলো কি তুমি একবারও ভেবে দেখেছো? না তো, আমি কেন ভাবতে যাব? আমার ব্যাপারে যে যা ইচ্ছে ভাবুক, তাতে আমার কিছু যায় আসে না। আর তাছাড়া আমি জানি আমার ব্যাপারে কেউ খারাপ কথা বলতেও পারবে না, কারণ আমি তো কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করি না। আর শর্ট ড্রেস পরলেই কি আমি খারাপ হয়ে গেছি নাকি? দিদি, আমি এরকম শর্ট ড্রেস পরতাম বলেই আমার স্বামীকে ওর বন্ধুরা অনেক কথা শোনাতো। আর জানো দিদি, আমার স্বামীর এক বন্ধু আমার সঙ্গে খারাপ ব্যবহার করারও চেষ্টা করেছিল, সেই ভয়ে আমি শর্ট ড্রেস পরা ছেড়ে দিয়েছি। আর শোনো দিদি, এখনো সময় আছে, তুমি নিজেকে পরিবর্তন করে নাও। তুমি যদি তোমার বৌমাদের মতো সংস্কারী হয়ে যাও তাহলে দেখবে তোমার দিকে আর কেউ খারাপ নজরে তাকাতে পারবে না। আর তুমি এরকম শর্ট ড্রেস পরলে তোমার দিকে সবাই খারাপ নজরে দেখবে, কিন্তু তুমি সেটা বুঝতেও পারবে না। এমন কথা শুনে রমাদেবী মনে মনে নানান রকম চিন্তা ভাবনা করতে শুরু করে। পল্লবী দেবী তাদের বাড়িতে দুই দিন থাকার পর নিজের বাড়িতে ফিরে যায়। কিন্তু এই দুই দিনে পল্লবী দেবী রমাদেবীকে অনেক কিছু শিখিয়ে যায়। তাই সময়ের সঙ্গে সঙ্গে রমাদেবী তার তিন বৌমার মতো হওয়ার চেষ্টা করে। সে এখন মডার্ন ড্রেস পরা ছেড়ে দিয়ে বৌমাদের মতো শাড়ি পরতে শুরু করে। এমনকি রমাদেবী এখন আর তিন বৌমাকে মূর্খ বলে অপমান করে না। সে তার তিন বৌমাকে খুবই ভালোবাসা দেয়। তাই এখন সে তার বৌমাদের কাছ থেকেও খুবই সেবা যত্ন পেয়ে থাকে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।